Go back, go back, bangladesh Go back, go back, go back, go back. Go back, go back, nice go like Go back, go back, Go back, long long, a long, long there. We want say ইলেগেল মাইগ্রেনের ইস্যু নিয়ে এখানে জমা হয়েছি যে আমরা ভারত সরকার যে আদেশ দিয়েছে যে ইলেগেল মাইগ্রেন যে আমরা দেশে অনেক আছে তাদেরকে ডিটেনশন করার জন্য আদেশ দিয়েছে এই এই আদেশ এই আদেশকে মানে ত্রিপুরাতে অ্যাপ্লাই করার জন্য মানে এখানে আমরা জমা হয়েছে আর আমরা আমরা চাইছি যে ত্রিপুরা সরকার এই এই বিষয় নিয়ে উদ্যোগ নিয়ে নেই যাতে বাংলাদেশকে বাংলাদেশকে করতে ত্রিপ্রাসনের ফেডারেশন আমরা আজকে নোটিশ মেশোর পক্ষ থেকে আমাদের অ্যান্ড্রয়েড নোটিশের মধ্যে আমরা আজকে লিগ্যালি ইমাইকেল ইস্যু নিয়ে আমরা কিছু স্ট্রাইক করছি আমরা আমাদের আগরতলা শহরে আমরা নেশুর পার্ক বি তো আমরা আজকে এই স্ট্রাইকটা আমরা এখানে সিটি স্ট্রাইক আমরা পালন করছি আমাদের একটাই বিষয় দাবি একটাই এই ইমাইগ্রেন্ট ইস্যুটা নিয়ে আমাদের সরকারকে আমরা একটা মেসেজ দিতে চাই কারণ ইলিগাল এই মাইগ্রেন্সে কোনো পরিচয় নেই ইলিগেল এই মাইগ্রেন্সে ইলিগেল ইমাইগ্রেন্টস ইলিগেল মাইগ্রেন্সে কোনো জাত কোনো ধর্ম কোনো কিছু নেই তো ইলিগেল ইমাইগ্রেন্টের জন্য আমরা আজকে এখানে আমরা আন্দোলন করছি অতি সত্ত্বেও ত্রিপুরা রাজ্য থেকে হোক সারা ইন্ডিয়া থেকে হোক এবং নর্থ ইস্টের থেকে ইলিগাল ইমাইগেন্ট ইলিগাল ইমাইগ্রেন্টকে আইডেন্টিফাই করে ওদেরকে ওদের দেশে ফিরিয়ে দেওয়া এবং আমাদের ত্রিপুরা রাজ্যের এবং ভারতের শান্তিপূর্ণকে আমরা বজায় রাখার জন্য আমাদের আজকের এই আন্দোলন যেটা কিছু দেখ আজকের এই আন্দোলনটা এই কর্মসূচিটা আমাদের পুরো নর্থ ইস্টে চলছে আমাদের সাতটা নর্থ ইস্টে চলছে আমরা নেশরটি কিন্তু পাঠ নেশরতে যারা যারা পাঠ যারা রয়েছে তারা আজকে এই কর্মসূচিটা পালন করছে আমাদের আজকে এই কর্মসূচিটা তিন ঘন্টা থাকবে আমরা এগারোটা থেকে একটা অব্দি আমাদের এই কর্মসূচিটা ঘোষণা করা হয়েছে পরবর্তী সময়ে যদি দাবিগুলো যদি না মানা হয় আপনাদের কি স্টেপ নেওয়া দেখুন দাবি যদি না মানা হয় কোনো আমাদেরকে আন্দোলনই করে যেতে হবে আন্দোলনে আমরা বিশ্বাস যে আন্দোলনের পক্ষ থেকে আন্দোলনের মাধ্যমেই আমরা আমাদের দাবিকে আমরা আদায় করতে পারব আন্দোলনের মাধ্যমে সরকারের সাথে আমরা নেগোশিয়েট করব। গভর্নমেন্ট যদি আমাদেরকে ডাক দেয় আমাদের লিডার্স ওরা যাবে গভর্নমেন্টের সাথে নেগোশিয়েট করবে তো আমরা আশা রাখি আমাদের এই আন্দোলন এই পিসফুল মুভমেন্ট এই পিসফুল মুভমেন্ট থেকে আমরা এটাই মেসেজ দিতে চাই সরকারকে ইলিগালি মাইগ্রেন্ট ইস্যু নিয়ে যাতে সরকারও সচেতন হয় এবং স্টেপ যাতে নেওয়া হয় সরকার মধ্যে যারা ইলিগাল মাইগ্রেন্ট আছে তাদেরকে